নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি চিকেন কাবাব। এই চিকেন কাবাব আমরা রেস্টুরেন্টে কিনে খাই, কিন্তু ঘরে কত সহজে বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, তার সাথে দেব হাফ ইঞ্চি আদা আর দেব 10 কোয়া মতন রসুন। এবার ঢাকাটা বন্ধ করে 2-3 বার মিক্সিতে ঘুরিয়ে নেব। মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন একদম মিহি হয়নি, আধ ভাঙা আছে। এবার ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে 200 গ্রাম মতো মুরগির মাংস পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এটা সলিড মাংস, কোনো রকম হাড় নেই, যাতে মাংসের মধ্যে কোনো রকম জল না থাকে সেদিকে দেখতে হবে, কোনো রকম জল নেই। এবার ঢাকাটা বন্ধ করে একদম মিহি পেস্ট বানিয়ে নেব। ঢাকাটা খুলে দেখে নেব যে কোনো রকম দানা ভাব আছে কি না। হাত দিয়ে দেখে নিচ্ছি, দেখুন কোনো রকম দানা ভাব নেই, একদম মিহি হয়ে গেছে। এবার এই পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। যেই বাটিতে মাখবো সেই বাটির মধ্যে নিয়ে নিলাম। পুরোটা ঢেলে দিয়েছি, বাটিটাকে সাইডে রেখে দিয়েছি। এবার ইন্ডাকশানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওতে দিয়ে দিলাম হাফ বাটি মতন বেসন। বেসনটা প্রথমে ভেজে নিতে হবে। মিডিয়াম তাপে 2-3 মিনিট ভালো করে বেসনটা ভেজে নেব। বেসনটা ভাজা হলে হালকা একটা গন্ধ বেরোবে মিষ্টি, তাহলে বুঝতে হবে যে বেসনটা আমার ভাজা হয়ে গেছে। দেখুন বেসনটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই বেসনটা যেই বাটির মধ্যে মাংসটা রেখেছিলাম সেই বাটির মধ্যে দিয়ে দেব। এখানে বিস্কুট গুঁড়োও দেওয়া যায়, বেসন দিলেও টেস্টটা খুব ভালো হয়। বেসন দেওয়া হয়ে গেছে। এবার ওতে দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ, একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতন দিতে হবে, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি। ওতে দিয়ে দিলাম জিরের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম বাটার, তার সাথে দিয়ে দেবো হাফ পাতিলেবুর রস। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার চেপে চেপে ভালো করে মেখে নেব। মাখাটা একটু সময় ধরেই মাখতে হবে, যাতে মাংসের সাথে সব কিছু উপকরণ ভালোভাবে মিশে যায়, সেই রকম ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে কাবাবটা শেপ দিতে তত ভালো হবে।
দেখুন ভালো করে মেখে নিয়েছি, সব কিছু উপকরণ মাংসের সাথে ভালো করে মিশে গেছে। এবার হাতটা ধুয়ে সামান্য একটু হাতে আমি তেল মাখিয়ে নেব। হাতটা ধুয়ে সামান্য একটু তেল দিয়ে নিয়েছি। এবার মাংসের মণ্ড তুলে আস্তে আস্তে প্রথমে গোল শেপ দিয়ে নেব। অন্য হাতে আস্তে আস্তে গোল করে হাতের তালু দিয়ে একটু চাপ দিলে দেখুন চ্যাপটা হয়ে যাবে, কাবাবের শেপে চলে আসবে। এবার যে সাইডগুলো ফাটা ফাটা আছে সেই দিকটা আস্তে আস্তে চেপে চেপে দিলেই সমান হয়ে যাবে। একটা আমার কাবাব রেডি হয়ে গেছে, আর একটাও দেখিয়ে দিচ্ছি। খুব বড় বানালাম না, আবার একদম ছোট না, মিডিয়াম সাইজের বানালাম। প্রথমে আস্তে আস্তে চেপে চেপে যতটা চাপ দিয়ে গোল করা যায় ততটা গোল করে হাতের তালুতে গোল করে মাঝখানটা একটু চাপ দিয়ে দেবো। দেখুন তাহলেই কাবাবের শেপ চলে আসবে। আর সাইডটা ফেটে যাচ্ছে, আস্তে আস্তে চাপে চেপে সমান করে দিলে একদম সমান হয়ে যাবে। এটা বানানো খুবই সহজ। দুটো বানানো হয়ে গেছে, আর যেগুলো আছে একইভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজবো। ভাজার জন্য আগে থেকে আমি ফ্রাই প্যান গরম করে নিয়েছি। ওতে দিয়ে দিলাম বড় 2 চামচ সাদা তেল। আজকে তেল আর বাটার দিয়ে আমি ভাজবো কাবাব। ওতে দিয়ে দিলাম 1 চামচ মতন বাটার। তাপটা মিডিয়ামে দিয়েই রেখেছি, নাহলে বেশি তাপ দিলে আবার তাড়াতাড়ি জ্বলে যাবে, বাটারটাও পুড়ে যেতে পারে। তেলের সাথে বাটারটা যাতে গলে যায় সেরকমভাবে ভালো করে আস্তে আস্তে চামচ দিয়ে ফ্রাই প্যানের গায়ে বাটার আর তেল মাখিয়ে নিচ্ছি। এটা ডিপ ফ্রাইও করা যায়, আজকে আমি শ্যালো ফ্রাই করব। বাটার গলে গেছে, এক এক করে আমি কাবাবগুলোকে দিয়ে দেব। যেহেতু ফ্রাই প্যানটা বড় সাইজের, ওর জন্য সবগুলোই আমার ধরে যাবে। আস্তে আস্তে দিয়ে দেব। এই কাবাব বানাতে খুব একটা উপকরণ লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়ে বানানো যায়, খেতে কিন্তু খুব ভালো হয়। এক পিঠ হালকা হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দেব। এটা মিডিয়াম তাপে ভাজলে ভালো হয়, যেহেতু শ্যালো ফ্রাই আস্তে আস্তে ভেতরটাও ভালোভাবে হয়ে যাবে, ওপরটাও হয়ে যাবে। আর বেশি তাপে ভাজলে ওপরটা লাল ভাব চলে আসবে আর ভেতরটা কাঁচা অবস্থায় থেকে যাবে। ওর জন্য মিডিয়াম তাপে কাবাবগুলো ভেজে নিতে হবে। কালারটা দেখুন লালচে হয়ে গেছে, তাহলে বুঝতে হবে আমার কাবাব রেডি। এর থেকে আর বেশি আমি লাল করব না। এবার একটা থালার মধ্যে আমি আস্তে আস্তে কাবাব তুলে নেব। থালা নিয়ে নিয়েছি, কাঁটা চামচ দিয়ে আস্তে আস্তে তেল ঝরিয়ে কাবাবগুলোকে তুলে নেব।
আজকে আমার চিকেন কাবাব রেডি, পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।